আব্বা বলবে, আম্মা বলবে, যাতে করে তোমার বাবা মা তোমার উপরে সন্তুষ্ট হয়ে যায়, রাজি হয়ে যায়। এই যে দুধের ঋণ, আমরা 3 বছর ধরে, কেউ 4 বছর ধরে মায়ের পেস্তানকে টেনে টেনে আমরা চুষে চুষে আমরা খেয়েছি। এই দুধের ঋণটা কোনোদিন আমরা শোধ করতে পারবো না বন্ধুরে। মহান আল্লাহ বলছেন, বান্দারে, তোহফা স্বরূপ তুমি তোমার বাবা মায়ের জন্য, তোমার বাবা মা কবরবাসী হয়ে গেছে, দুনিয়াতে বেঁচে আছে, দুনিয়াতে কিংবা বেঁচে নাই, কবরবাসী হয়ে গেছে। বান্দা, কবরবাসী যখন তোমার বাবা মা হয়ে গেছে, তুমি তোমার বাবা মায়ের দুধের ঋণটা শোধ করতে পারবে না, তার দুধের ঋণটা কোনোদিন তুমি শোধ করতে পারবে না। তাহলে তুমি কি করবে বান্দা? আমার কোরআনের শিক্ষাটা তুমি নিয়ে নাও। তোমার বাবা মায়ের তুমি জন্য একটা দোয়া করবে, যে দোয়াটা তোমার বাবা মায়ের কাছে তোমার জন্য ধন্য, তোমার বাবা মায়ের জন্য লাভ হবে, কবরে লাভ হবে, ইহকালও লাভ, পরকালও লাভ। সেই দোয়াটি আমরা সকলে আমরা বলতে থাকি, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ গো, তুমি আমার বাবা মায়ের আল্লাহ, তুমি আমার বাবা মায়ের প্রতি রহম বর্ষিত করো আল্লাহ, এমন রহম বর্ষিত করো যেমন রহম আমার প্রতি করেছিল আল্লাহ। এমন একটা সময় আমার উপরে এমন রহম করেছিল আমার বাবা মা, আমার হুঁশ ছিল না, জ্ঞান ছিল না, আমাকে আমার বাবা মা চাইলে আমার টুটিখানা চিপে আমার দমখানা বের করতে পারতো। হায়রে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলছে, বান্দারে, তোমার বাবা মা তো আমাকে কত কষ্ট করে তোমাকে দুনিয়ার বুকে তোমাকে ভূমিষ্ঠ দিয়েছে, এটা তোমার জন্য ধন্য। হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াজাআতুহু কুরহা। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, বান্দারে, যখন তুমি তোমার মায়ের, ভাইজান আমার, যখন আপনি আপনার মায়ের পেটের মধ্যে এসেছিলে, ওই মা রাত্রে যখন বিছানায় ঘুমাচ্ছে, বিছানায় যখন আপনি পেটের মধ্যে ছিলে, মায়ের পেটের মধ্যে ছিলে, ওই মা যখন কটখানা ঘুরেছে, কত নিজের ধ্যান রেখে ঘুরেছে, কটখানা ঘুরেছে, হায়রে, আমার যদি ঘুরতে যদি কোনো কটলাড় হয়ে যায়, কল্লাড় হয়ে যায়, আমার ছেলে কষ্ট পাবে, আর আমার ছেলে যদি কষ্ট পায়, তাহলে আমিও সেই কষ্টটা বহন করতে হবে।
যে মায়ের মা যখন জমিনের উপরে চলাচল করে বন্ধুরে, যখন মা আপনি আপনার মায়ের পেটের মধ্যে ছিলেন, আপনার মা কত উঁচু নিচু জায়গা দেখে পাখানা ফেলেছে। আজকে সে মা বাবা কেমন করে আমরা বেইজ্জতি করি, আজকে সে মা বাবার উপরে আমরা কেমন করে আমরা লাঠি প্রহার করি, আমরা সে মা বাবাকে রেখে কেমন করে আমরা নিজের স্ত্রীকে নিয়ে আনন্দ ঘরের মধ্যে আনন্দ ফুর্তি করি। একবার চিন্তা করে দেখো বন্ধু, দুনিয়ার বুকে তোমার কি রয়েছে। তাই কবিতার মধ্যে বলছে, মা যে এত কষ্ট করেছে, মায়ের মতো এত এমন আপন, মায়ের মতো এমন আপন কোথাও পাবে না। মা যে আমার জান্নাতের খাজানা, ওরে মা যে আমার জান্নাতের ঠিকানা। মায়ের মতো এমন আপন কোথাও পাবে না, মা যে আমার জান্নাতের খাজানা, ওরে মা যে আমার জান্নাতের ঠিকানা। গর্ভ ধরে মা জননী কত কষ্ট পায়, গর্ভ ধরে মা জননী কত কষ্ট পায়, সে প্রসবের যন্ত্রণা মা তোমার মুখ দেখে ভুলে যায়।